নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকাল সকালে কিন্তু আমার রান্না হয়ে গেছে, যেহেতু দুটো রান্না করেছি সেই জন্য কিন্তু আমি পাঁচটার সময় উঠেছি, উঠে সব কিছুই রেডি করে নিয়েছি। তো কি কি রান্না করেছি সেটাও তোমাদের বলে দিই। শাক ভাজা করেছি, সব দু রকমের শাক ভাজা করেছি, আর ও কাঁঠালের বীজ চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। অনেক দিন এবছরের মতো এই খেলাম, আর হয়তো খাওয়া হবে কি না বলতে পারছি না। একটাই কাঁঠাল নিয়ে এসেছিলো, সেটাই কেটে খাওয়াও হয়ে গেছে। কাঁটাটা তোমাদের এখনও দেখাইনি, দেখাবো অবশ্যই। কিন্তু তার বীজও খাওয়া হয়ে যাচ্ছে, কাঁঠালও খাওয়া হয়ে গেছে, কাঁঠালের বড়িও খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এটাই করেছে। তার সাথে আছে আম। ওরা কাজে চলে যাবে, সেই জন্য সকাল সকাল ওদের টিফিনগুলো প্যাক করে দিচ্ছি, ওরা যাতে কাজে চলে যেতে পারে। তারপরে মা আর ছেলে সারাদিন কি করব না করব আমার এই ছোট্ট ফ্যামিলিতে কি করছি না করছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার ফ্যামিলিতে আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে। তো হাজব্যান্ড তো কাজে চলে যায়, আর ছেলে আর আমি পুরো দিন কী করবো না করবো সেটাই তোমরা দেখতে থাকো। তো টিফিনটা ভরে দিলাম। যারা পিকুর বাবুটাবু রেডি হচ্ছে, তার মাঝে আমি বাইরেটা ধুয়ে নিচ্ছি, কারণ ফার্স্ট সকালে উঠে আমি ধুইনি, কারণ এত ঠান্ডা আর এত উপরে হাওয়া চলছে যে আমি ঠিক বাইরে বেরো বেরোনো যাচ্ছে না, গেটও খোলা যাচ্ছে না, এত পরিমাণে হাওয়া চলছে। তোমরা দেখো কি অবস্থা, ঠান্ডা এত যে কি বলবো। তো যাই হোক, করতে তো হবে, না করলে তো নয়। এগুলো তো কেউ করেও দিতেও আসবে না, শ্বশুর শাশুড়ি নেই যে তারাও শাশুড়ি একটু হেল্প করবে সে তাও নেই। তো সব কিছুই আমাকে নিজেই করতে হবে, সব কিছু নিজেই হ্যান্ডেল করতে হবে, সংসারটা নিজেই গুছিয়ে নিতে হবে। আর এদিকে পিকুর বাবু দেখো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে গাড়ি নিয়ে। যতক্ষণ না ও চলে যায়, চোখের আড়াল হয়ে যায়, ততক্ষণ আমি দাঁড়িয়ে থাকি। ও কতক্ষণ চলে যাচ্ছে না যাচ্ছে বাইরে, ওই ঠান্ডার মধ্যেও আমি দাঁড়িয়ে থাকি। কী আর করা যাবে বলো, যে পুরো দিন সামনে থাকবে না এবং ঘরেতেও থাকে না। তো যে ওইটুকু সময় চোখের সামনে থাকে ওইটুকু সময় আমি দাঁড়িয়ে থাকি, যা চোখের আড়াল হয়ে গেলে ঘরে ঢুকে যায়। তারপরে আমার কাজ বাজ আমি শুরু করে দিই। তো চান টান কমপ্লিট হয়ে গেছে, পূজা দিয়ে নিচ্ছি ঝটপট, কারণ টাইম তো আমাদের সঙ্গে দাঁড়িয়ে থাকবে না, টাইম টাইমই চলে যাবে, আমাদের কাজ আমার আমরা করতে থাকবো। তো যাই হোক, আজকেই কিন্তু তোমাদের এক চোরের গল্প বলবো, ঠিক আছে? চোরেদের এত লোভ হয় আর এত চালাক আমি আগে জানতাম না। তো তুলসী পাতা তুলে নিচ্ছি, জল দেওয়া হয়ে গেছে, পানও তুলে নিলাম।
এখন পূজা কমপ্লিট হয়ে গেছে, আর পুরো দিন সে মা বেটা মিলে ঘরেতে কুস্তি লড়াই ঝগড়া সব কিছুই আমরা করি। আর সত্যি সত্যি এত দুষ্টু করে যে আমি পেরে উঠি না। তোমাদের সামনে ভালো ভিডিও আনার সময় পেয়ে না, এতটা দুষ্টু, এর পেছনে টাইম দিতে হয়। তো এখন ওকে পড়াতে বসেছি, আর একটু আপেল কেটে দিয়েছি ওকে। আর আমি নিয়ে এসেছি কিন্তু আচার। তোমরা দেখেছিলে যে আমি আচার বানিয়েছিলাম, আমের আচার, টক ঝাল মিষ্টি,
যখন কাকু আসে আর বাবু আসে আমি ওর সঙ্গে লড়াই করি, বক্সিং
লড়াই করি। তো এখন এখন একটু বার করেছি, খেতে ইচ্ছা হচ্ছে, তো একটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে আমার থেকে লোভ এই, বুঝতে পারছো?
খাই আমার খাই।
খাও। তো এই দেখো একটুখানি বার করেছি, আর বাকিটা রাখা আছে। যখন মন চায় একটু একটু করে বার করে খাওয়া হয়।
চান করলে না এটা ভালো লাগে না, চান না করলে ভালো লাগে না।
হুম হুম। চলে এলাম উপরে, তোমরা দেখতেই পাচ্ছ এবং দেখেছো যে আমি উপরে শাক লাগিয়েছি। তো এই পুঁই শাক তুলতে এসেছি, কালকে রান্না করব। আর আমাদের পাশের ঘরের ছেলেরা এসছে, তাদেরকে একটু দেবো, সেই জন্য চাকু নিয়ে চলে এসেছি। বাড়িতে কেউ নেই, আমি একা আছি, তো স্ট্যান্ড লাগিয়ে আমি কিন্তু শাকটা তুলছি। এবার তোমাদের চোরের গল্প বলি। এই যে উপরটা দেখতে পাচ্ছ, কারোর কিন্তু ওঠার এলাও নেই। আমার বিল্ডিং মালিক কিন্তু খুব রেগে যায়, ঠিক আছে। আর যেই ওঠে না কেন কিন্তু শব্দ আমরা শুনতে পাই, আর তখনই আমরা কিন্তু হাঁক দিই যে এই উপর থেকে নিচে নাম, উপরে ওঠার কোনো এলাও নেই, কারণ পড়ে গেলে তখন একটা অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আর বিল্ডিং মালিক চায় না যে কেউ উপরে উঠুক, ঠিক আছে। তো এমন কিছু মুখ পড়ারা যে একদম এত টয়, মানে এত আস্তে আস্তে উঠবে যেন কেউ যেন না শুনতে পায়, না জানতে পায়। উঠেছিল। আর এক তো বাইরের কেউ, মানে আমাদের বিল্ডিংয়ের বাইরের লোক যদি আসে, তাহলে একবার যদি বিল্ডিং মালিক জানতে পারে, তাহলে কিন্তু অনেক মানে কি ঝামেলার সৃষ্টি হয়। যে বিল্ডিং বিল্ডিংয়ের লোক ছাড়া বাইরের আদার্স লোক যেন ছাদে না আসে, এরকম। তো সে তো মুখ পোড়া উঠেছে, আরও বাইরে থেকে কিছু মুখ পোড়াদের ডেকে নিয়ে এসে যে চল ওই ছাদ উপরে শাক লাগানো আছে, চুরি করতে যাই। আর যেই না উঠেছে, আমার দেওর তো এসে গেছে, আর চুরি করতে পারেনি। দেখে লোভ সামলাতে পারছে না, দেখে মানে গাল দিয়ে জল পড়ছে আর পেট বেরিয়ে যাচ্ছে। তা আমি তাদেরকে বলি যে তোদের যদি অত পেট বেরিয়ে যায় তাহলে আমাদের কাছে বললে তো আমরা দিই, আমরা সবাইকেই দিচ্ছি, ঠিক আছে, এত চুরি করার কী আছে। হ্যাঁ বন্ধুরা, একটা কথা যেটা হচ্ছে জানো তো, কিছুদিন আগে যে আমি দড়িওয়ালা যে নাইটিগুলো পরি, যে বাঁধা, ওই নাইটিটা আমি মেলে দিয়েছিলাম গোলাপি কালারে, তোমরা তো দেখেছো আমার অনেকগুলো নাইটি। তার থেকে একটা নাইটি যেটা বাঁধা সেটা আমি আটকে রেখেছিলাম। এবার আমি হঠাৎ ছাদে এসে দেখি সেই আট ক্লিপটা খুলে ওই থামের উপরে রাখা, আর একটুখানি হলেই মুখ পোড়া নিয়ে চলে যেত। আমি যেই এসেছি সেই ছুট্টে চলে গেছে, আর একটু হলেই নিয়ে চলে যেত। এত খারাপ, মানে ওরা জীবনে দেখিনি। আমার যা জামা কাপড় আছে তো, তো ওদের খানদান পরলেও শেষ হবে না। চুরি করার কি দরকার, আমার কাছ থেকে চাইলে তো দিয়ে দিতে পারে। কিছুদিন আগে আমার এই হাতা কাটা নাইটি দেখে এত লজ্জা পেত আর এত হাসা ঠাট্টি করতো যে কি বলবো। মানে বাবার জীবনতে কিছু, বাবার বাড়ি ভিখারি আর ভিক্ষা করে খায়, আর শ্বশুর বাড়ি ভিখারি, কিছুই তো নেই, আর লোকের জিনিস দেখে টেট টিট টিটকালি কাটবে। তারপরে দেখি কিছুদিন বাদে দেখি সেই হাতা কাটা নাইটি পরে আমার সামনে দিয়ে চলছে আর বলছে, তোরা তোদের জ্বলবে আমার তাতে চলবে। আর নিকুচি করেছে, আমার ওসব কারোর জিনিস দেখে জ্বলেও না কিচ্ছু হয়। তোরা যে মানুষের নিয়ে ঠাট্টা করিস না, সেই সব জিনিস নিয়েই তোরা আবার সে চলি। তা যতই যা করিস না কেন, আমার মতো পরতেও পারবি না, খেতেও পারবি না, চলতেও পারবি না, ঠিক আছে? আমি যদি লবণ ভাত খাই, তোরা লবণ ভাত খেতেও পারবি না। আমি যদি মাংস ভাত খাই, তোরা মাংস ভাত খেতে পারবি না। কথা এটাও এটাই হলো, ঠিক আছে? তো আমার দিকেই তো সব দেখছিস, করছিস, শিখছিস, আর তোর ঘটে তো কোনো বুদ্ধি নেই। আরও চুরি করতে আসছিস, চুরি করার কী দরকার? এতই যদি তোর খাওয়ার শখ পেট হয়েছে, তাহলে আমার কাছে তো চাইলেই তো আমি দিয়ে দিই, কেন এরকম উকি ঝুঁকি মারিস এখানে ওখানে এসে, তোর লজ্জাও নেই? আমি সেটাই বলি। তো কিছু বন্ধুরা, এই কিছু মুখ পড়া আমাকে এত জ্বালাতো না, এখন তো আমি অনেক শান্তিতে আছি, কিন্তু আশেপাশে ঘোরে যে কি করে ঝগড়াটা আমি তার সঙ্গে লাগাবো, কি বললে কি করলে আমি তার সঙ্গে ঝগড়া লাগাতে পারবো। তো যাই হোক, এই পুঁই শাক কিন্তু আমার নজর দিয়ে গেছে, জানি না আমি কত দূর কী করতে পারবো, বাঁচাতে পারবো কি না। মানে মানে কিছু মুখ পোড়া, মুখ পোড়া তো আছে, তার সঙ্গে কিছু মুখ পোড়ারাও এসে আমার এই পুঁই শাক গাছগুলো নজর দিয়ে গেছে, জানি না কী হবে। তো যাই হোক, আমার গাছগুলোর পরিচয় তোমাদের করিয়ে দিই।
এই দেখো উচ্ছে গাছ, উচ্ছে গাছটা পুরো ফেলে গেছে, এই দেখো।
আর এর মধ্যে ছোট ছোট উচ্ছেও হয়েছে, তোমরা দেখে নাও। এই দেখো, দেখতে পাচ্ছ? এখন কত কি উচ্ছে হবে বুঝতে পারছি না, সব ছোট ছোট। এই এই একটা বড় হয়ে গেছে। তো এখন থাক, কতদিন বা দেখি কেমন হচ্ছে উচ্ছে, বেশ হয়েছে দুই একটা। আর এই দেখো লাল শাক, আর এই দেখো পুঁই শাক গাছের চারা টারা এগুলো বেশ বড় বড় হয়েছে। আর এই দেখো কিসের পোকা লেগেছে জানি না, পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো কি হবে জানি না। আর এই দেখো, এই দেখো ক্যাপসিকাম, দেখো ক্যাপসিকামটা দেখো কত বড় ক্যাপসিকাম হয়েছে। এই দেখো, ভেবেছিলাম ক্যাপসিকাম হবে না, তো এই একটা গাছে কটা ধরেছে, আগে তো দুটো তিনটে ছিঁড়ে দিয়েছে আমার ছেলে আর আমার বোনের বর মিলে।
এই এই বাবা, এই গাছ এত নরম, দেখো সে কিভাবে ভেঙে গেল, আমি বুঝতে পারলাম না। যা, এত নরম গাছ। তো একটা দুটো তিনটে চারটের মধ্যে এই একটা বড় হয়েছে, আর এগুলো বেশ মাঝারি সাইজে। এই দেখো একটা হেঁটে এরকম হয়েছে, আর নিচে তো একটা আছে। তো জাস্ট এখানেই হলো। এই হচ্ছে আমার পুঁই শাক বাগান। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে একটু জানিও।
তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, পুঁই শাক টুই শাক তোলা হয়ে গেছে। আর বরমশাই আমাকে ফোন করে বলল যে একটা নিচে মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে, তুমি যাও গিয়ে মুরগিটা নিয়ে এসো। তো কি মুরগি নিয়ে এসেছি সেটা তোমরা একটু দেখো। এই দেখো, এটা হচ্ছে যেটা আন্ডাওয়ালা মুরগি বলতে পারো, কক মুরগি বলতে পারো। এটা পুরো এক দু কেজি সাতশো গ্রাম ওয়েট এরকম হবে। আমি অতটা খেয়াল নেই যে কতটা হবে, বলতে পারছি না। ওরা বলছিল দু কেজি আট নশো গ্রামের এরকম ওয়েট এসছে। তো আমার বরমশাই আর দেওরের লোভ সামলাতে পারলো না, এই মুরগিটা এনেই ফেললো। বলছে এরকম মুরগি আসে না কখন, অনেক কম আসে। তো এসছে, আমাদের বিল্ডিং মালিক টালিক সবাই নিয়ে নিয়েছে, আমাদের একটা নিয়ে আসলো। এই দেখো, এই দেখো। তো এটা কি করে মারবো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, নেক্সট ভিডিওতে আসবে। আজ রেখে দিচ্ছি, কখন মারবো সেটা আমি বলতে পারছি না। তো এই দেখো, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।